জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি যদি তোমার পছন্দের কলেজে চান্স পেতে চাও তাহলে তোমার কত নাম্বার লাগবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। অনেক শিক্ষার্থী আমাকে কোশ্চেনটা করছো। দেখো, তোমার পছন্দের কলেজটা কি এটার উপর সব কিছু ডিপেন্ড করে। তোমার পছন্দের কলেজ যদি হয় সরকারি কলেজ, তাহলে তোমাকে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। তোমার পছন্দের কলেজ যদি হয় বেসরকারি কলেজ, তাহলে তুমি হয়তোবা অল্পতেও চান্স পেয়ে যেতে পারো। এখন এই জায়গায় তোমাকে ঠিক কত নম্বর পেতে হবে একটা সরকারি কলেজ এবং বেসরকারি কলেজের জন্য, সেটা কোন এলাকার কোন কলেজের জন্য, আমি সেটা নিয়ে একটু আলোচনা করি ধীরে ধীরে। প্রথমত আগে আমি বেসরকারি কলেজগুলো নিয়ে কথা বলি। দেখো, বেসরকারি কলেজগুলোকে যদি আমরা তিনটা ভাগে বিভক্ত করি, এক হচ্ছে গিয়া যে একদম প্রপার ভালো কলেজ, দুই নম্বর হচ্ছে মিড রেঞ্জের কলেজ, তিন নম্বর হচ্ছে লো লো কোয়ালিটির কলেজ। এখানে কোয়ালিটি আসলে কোনো কলেজের হয় না, আসলে সেখানে পড়া পড়াশোনার মান, শিক্ষকদের অবস্থান, কলেজের অবস্থানের উপর ডিপেন্ড করে আমরা লো কথাটা বলছি, মিডিয়াম এবং হাই কথাটা বলছি। হাই কথা যদি বলি, ঢাকার বেশ কিছু সরকার মানে বেসরকারি কলেজ রয়েছে ভালো লেভেলের, আবার প্রত্যেকটা বিভাগীয় পর্যায়ে দুই একটা সব বেসরকারি কলেজ ভালো লেভেলের থাকে। সেখানে দেখা যায় যে তুমি যে সকল সাবজেক্টে যে সকল সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করেছো সেখানে কতগুলো আসন সংখ্যা রয়েছে তার উপরে প্রতিযোগিতা নির্ভর করে। যদি আসন সংখ্যা পর্যাপ্ত থাকে, বেসরকারি কলেজগুলোতে আসন সংখ্যা অনেক বেশি থাকে সরকারি কলেজগুলোর তুলনায়, দেখা যায় দুইশো দেড়শো দুইশো কোনো ব্যাপার না তাদের আসন সংখ্যা। তো সেই সব জায়গায় তোমাকে আবেদন করার ক্ষেত্রে মনে রাখতে হবে যে তুমি যদি আবেদন সেসব কলেজে সেসব সাবজেক্টই করে থাকো, একটা মিড রেঞ্জের রেজাল্ট হইলেই তুমি সেখানে চান্স পাবা। বেসরকারি কলেজে খুব বেশি টাফ মুভমেন্ট হয় না, তবে যত ভালো রেজাল্ট করবে তত তোমার জন্য ভালো। এই জায়গায় একটা ভালো বেসরকারি কলেজগুলোতে ষাট থেকে সত্তর বা পঁচাত্তর মার্ক এরকম একটা মার্ক হইলে মোটামুটি একটা ভালো আশা আশা রাখা যায় যে চান্স পাবো। যদি এর থেকে বেশি পাও তাহলে তো অফকোর্স ভালো, বাট সত্তর মার্ক, পঁচাত্তর মার্ক, আশি মার্ক একটা মোটামুটি ভালো মার্ক। এই মার্ক দিয়ে ভালো ভালো বেসরকারি কলেজগুলোতে তোমরা সম্মুখীন হবে এবং সেখানেও কিন্তু প্রতিযোগিতা হয়। দেখো, একটা কলেজে একটা সাবজেক্টে আসন আছে সর্বোচ্চ দুইশো, সেখানে আবেদন পড়ছে এক হাজার, তো দুইশো জন তো আর সবাইকে তো আর এক হাজারকে তো নিতে পারবে না, দুইশো জনকে তারা নিবে, সেক্ষেত্রে তারা বুঝে শুনে তো দুইশো জনকে নিবে, টপ লেভেলের রেজাল্ট তো দুইশো জনকে নিবে। সেই বিষয়গুলো আশা করি বুঝো। এর মধ্যে আবার প্রথম মেধা তালিকায় দ্বিতীয় মেধা তালিকার জন্য আসন ফাঁকা রাখতে হয়, তারপর আবার রিলিজ স্লিপের জন্য আসন ফাঁকা রাখতে হয়। সো দুইশো জন তো তারা প্রথমবার নিতে পারবে না। সেই জায়গায় তোমরা একটু ভালো রেজাল্ট করার চেষ্টা করো বেসরকারি কলেজগুলোর ক্ষেত্রে। বেসরকারি মিড যে কলেজগুলো রয়েছে, যেগুলো জেলা পর্যায়ে বা দেখা যায় যে ঢাকার আশেপাশে অথবা মোটামুটি কলেজ যেগুলো, সেগুলোতে তোমরা দেখা যায় ষাট থেকে সত্তর মার্ক তোমাদের জন্য এনাফ ভালো একটা মার্ক। এই মার্কে তোমরা সেসব কলেজে চান্স পাওয়ার সুযোগ পেতে পারো। আর সবচেয়ে লোয়েস্ট যে কলেজগুলো রয়েছে সে কলেজগুলোর ক্ষেত্রে বলবো যে মোটামুটি কায়দায় যদি সেখানে তুমি পাশ করো, যদি পাশ করো, যেহেতু সেখানে প্রতিযোগিতা খুবই কম হয়, সেসব কলেজে এমন আছে আসন সংখ্যাও ফাঁকা থাকে, সেখানে পাশ করলেও তুমি আশা করি সেসব কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবা।
এবার আসি সরকারি কলেজগুলো নিয়ে কথা বলতে। সরকারি কলেজগুলো মেইন হচ্ছে তোমার যে সকল একদম টপ লেভেলের সরকারি কলেজগুলো যদি কথা বলি, সেখানে তোমাকে মানে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হইতেই হবে। সেখানে অনেক শিক্ষার্থী পড়ার স্বপ্ন রাখে। যেমন আমি যদি ঢাকার তো সরকারি কলেজ নাই, ঢাকার আশেপাশে যদি টঙ্গীর কথা বলি, তারপরে এই পাশে যদি বলি আমার রাজেন্দ্র কলেজ, তারপর হচ্ছে তোমার এই পাশে রয়েছে রাজশাহী কলেজ, বগুড়া আজিজুল হক কলেজ, তারপর হচ্ছে কারমাইকেল কলেজ, তারপর হচ্ছে তোমার Mymensingh Anandamohan college, Barishal B M college, Khulna B L college, Chattogram Mohsin college, এই যে কলেজগুলো রয়েছে, এছাড়া আরও অনেক কলেজ রয়েছে। এইসব কলেজগুলো টপ লেভেলের কলেজ হিসেবে গণ্য হয়। এইসব কলেজে যদি তুমি আবেদন করে থাকো তাহলে তোমাকে একটু হলেও ভাবতে হবে, পড়াশোনা করতে হবে, এবং সেটা তোমার আশি পঁচাশি মার্কও এনাফ না। বিভিন্ন সাবজেক্টে, সাবজেক্ট উপর ভেরি করে শব্দটা, যে কতটুকু কি মার্ক দরকার, বাট আশি পঁচাশি তোমাকে অবশ্যই রাখতে হবে এবং তার উপরেও পাইলেও খুবই ভালো হয়। তবে তুমি একটা ভালো সাবজেক্ট তুমি পেতে পারো, ঠিক আছে। তুমি যতই রেজাল্ট তোমার এসএসসি যাই থাকুক না কেন, বাট এখানে যদি তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো, একটা ভালো কলেজ তোমার আসতে পারে, ভালোটা সাবজেক্ট ভালোটা কলেজে। ওকে, দেন মিড রেঞ্জে যে সরকারি কলেজগুলো রয়েছে সেখানেও তোমাকে চান্স পাইতে হলে সেখানেও প্রতিযোগিতার সম্মুখীন তোমাকে হইতে হবে। কিন্তু সেখানে দেখা যায় আসন সংখ্যা এভারেজ থাকার কারণে বেসরকারির মতো খুব বেশি থাকে না। সেখানেও তোমাকে যে সত্তর থেকে আশি মার্ক বা সত্তর পঁচাত্তর মার্ক তোমাকে রাখতে হবে মোটামুটি যে কলেজগুলো রয়েছে সরকারি পর্যায়ে সেগুলো। আর খারাপ সরকারি কলেজ বলতে আসলে তেমন খুব বেশি নাই, ঠিক আছে, সবগুলোই মিড রেঞ্জের মধ্যে চলে এসেছে। দু একটা হয়তো বা গ্রাম পর্যায়ে উপজেলা পর্যায়ে যদি দু একটা কলেজ থাকে যেটা সরকারি কলেজ হয়েছে রিসেন্টলি, অথবা আগে সরকারি কলেজ ছিল কিন্তু রিসেন্টলি অনার্স মাস্টার্স এসেছে, অনার্স এসেছে, সেই সব কলেজের ক্ষেত্রে তোমরা দেখা যায় যে একটু মোটামুটি পাশ করলেই হবে। আগে বুঝবে সেখানে আসন সংখ্যা কতগুলো, যদি বেশি আসন সংখ্যা থাকে তাহলে মোটামুটি পাশ করলেই হবে। কিন্তু যদি দেখা যায় আসন সংখ্যা খুবই কম তাহলে সেখানেও প্রতিযোগিতার সম্মুখীন তোমরা হইতে পারো। সেখানেও দেখা যায় যে তোমাকে ভালো একটা মার্ক পঞ্চাশ ষাট সত্তর এরকম একটা মার্ক রাখতে হবে। তবে এখানে একটা কথা মাথায় রাখবা, তোমার এসএসসি এইচএসসি জিপিএ যদি দুইটা এ প্লাস না থাকে বা ওইখানে একশোতে ওই যে এসএসসি এসএসসিতে তুমি একশোতে কত পাচ্ছ তার উপর সব কিছু ডিপেন্ড করে। যদি তুমি নাম্বার কম পাও, ওইখানে যদি নাম্বার কম থাকে তাহলে তোমাকে এখানে আরও বাড়াইতে হবে, এখানে আরও বাড়াইতে হবে, কারণ ওখানে কম আছে, তুমি অলরেডি ব্যাকফুটে আসো। যাদের ওই দুইটা এ প্লাস এ প্লাস আছে, পাঁচ পাঁচ আছে, তারা কিন্তু অলরেডি এখানে একশো পাইছে। এখন যদি সেখানে এখানে যদি সে সত্তরও পায় তাহলে তার একশো সত্তর। কিন্তু ওইখানে যদি তুমি ধরে নাও যে তুমি আশি পাইলা, ওইখানে এসএসসি এসএসসিতে তুমি টোটাল একশোতে আশি পাইছো, আর তুমি যদি এখানে একদম দেখা যায় যে খুব ভালো করে আশি পাও, আশি আশি একশো ষাট, ওর থেকে কিন্তু তুমি পিছিয়ে গেলে দশ মার্ক এখনও, কারণ ওরা আসছে একশো সত্তর, তুমি আশি পাইছো পরীক্ষায়, কিন্তু তোমার এসএসসি জিপে যেহেতু আশি আসছে এসএসসি এসএসসিতে তোমার টোটাল মার্ক আশি আশি একশো ষাট, তুমি আরও দশ মার্ক পিছিয়ে আছো। তো এই বিষয়গুলো অনেক ক্যালকুলেশন করে, যার রেজাল্ট যত ভালো খারাপ আছে সেটা তত বেশি পরিশ্রমী করো। এখানে মেধাবীরা চান্স পাওয়ার সুযোগটা ঠিক এই জায়গাটাই পাবে, ঠিক আছে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।